আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি মারাত্মক ধরনের ভয় পেয়েছেন, তিনি ভীত সন্ত্রস্ত। টোটাল বিষয় নিয়ে আমি খুব বড় করে আলোচনা করতে চাই নাই, চাচ্ছি না। এই কথা বলার জন্য বসছি, খুব সামান্য সময় কথা বলবো ডোনাল্ড ট্রাম্পের ভয় পাওয়া নিয়ে, যাবতীয় বিষয়গুলো নিয়ে, টোটাল বিষয়গুলো নিয়ে, ইরানে কি হচ্ছে, মুসলিমদের সবচেয়ে বড় শত্রু দেশে কি হচ্ছে, আমেরিকা কোথায় কি করছে, এসব বিষয়ে একাডেমিক দালিলিক আলোচনায় যাচ্ছি না। রাফভাবে বলতে চাই, বর্তমানে ডোনাল্ড ট্রাম্প মারাত্মক ধরনের ভয় পেয়েছে এবং এই ভয় পাওয়াটা তার দরকার ছিল। ইরান সেই ভয়টা পাইয়ে দিয়েছে তাকে, ইরান সেই ব্যবস্থা করে দিয়েছে ভয় পাওয়ার। মুসলিম দেশগুলো ভয় পায়, প্রচণ্ড রকমের ভয় পায় যুক্তরাষ্ট্রকে, যেটা উচিত না। অনেক মুসলিম দেশ যেটা ভয় করতেছে, মুসলিমদের আদর্শ তো এটা না। ইরান দেখিয়ে দিল যে যুক্তরাষ্ট্র তুমি নিজেকে সুপার পাওয়ার দাবি করতেছো, নিজেকে বিশ্বের সবচেয়ে প্রতাপশালী প্রভাবশালী ভাবতেছো, তুমি ঠুনকো, তুমি কিছুই না। আরবের মধ্যে একটি জারজ রাষ্ট্র আছে, একটি অবৈধ রাষ্ট্র আছে, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্খল মানুষগুলো সেখানে বসবাস করে। আরবের একটি জায়গা দখল করে, যারা মুসলমানদেরকে নিয়মিত মেরে ফেলতেছে কিছুদিন পর পর। তাদের উপরে যে সময় উপযোগী আক্রমণ করেছে ইরান, যে জবাব দিয়েছে, এটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ইরানের লোকজন শিয়া না সুন্নি সেদিকে এখন অধিকাংশ মুসলমান আলোচনায় ডিসকাসে যাচ্ছে না, সমালোচনায় যাচ্ছে না। তাদের আইডেন্টিটি মুসলিম, এটাই সারা বিশ্ববাসী জানে, আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া সবাই জানে, ইউরোপ জানে। ইরান একটি মুসলিম দেশ, ইসলামিক প্রজাতন্ত্র। শিয়া না সুন্নি সেটা ভিন্ন বিতর্কের বিষয়, আলোচনার বিষয়। এখন আমেরিকা অ্যারাবিয়ান কয়েকটা দেশে তাদের ঘাঁটি করে রেখেছে। সুপার পাওয়ার বলে কথা, সাম্রাজ্যবাদী শক্তি, তারা মুসলিম কয়েকটা দেশে তাদের বিশেষ ঘাঁটি করে রেখেছে। সেই ঘাঁটিগুলোতে হামলা করেছে ইরান।
এবং আরব দেশের মধ্যে যে জারজ রাষ্ট্রটি আছে, আরবের জায়গা দখল করে, সেখানে সময়োপযোগী ব্যবস্থা নিয়েছে। প্রশংসায় ভাসছে ইরান। ইতিহাসের দিকে তাকালে একটা সময় ইরানও সুপার পাওয়ার ছিল, বিশ্বের অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র ছিল। ইরানের হাজার হাজার বছরের ইতিহাস রয়েছে, ঐতিহ্যবাহী ইতিহাস রয়েছে। তো যাই হোক, ইরান তার যে সক্ষমতা দেখিয়েছে, যে সাহস দেখিয়েছে, যে ইমানি চেতনা দেখিয়েছে, তাতে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি ভয় পেতে বাধ্য হয়েছেন। আমরা দেখেছি যে Mister Barack Obama, Mister Joe Biden, Mister Bill Clinton, Jimmy Carter, senior Bush, junior Bush, যেই যেই আমেরিকার প্রেসিডেন্ট ছিল, সকলের ফরেন কালচার এক, একটাই রুট তাদের, মুসলিমদেরকে দমিয়ে রাখা, সেটা চেষ্টা করা। তারা ভীতি সন্ত্রস্ত করে রাখছে সারা পৃথিবীর মানুষকে। এখন ইরান প্রমাণ করলো যে তোমরা ঠুনকো, তোমরা কাগজে বাঘ, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। ইরান সেটা দেখিয়ে দিল। মিস্টার ডোনাল্ড ট্রাম্প ভীত সন্ত্রস্ত হয়ে এখন ইরানের সাথে আলোচনায় বসতে চায়। আগামী সপ্তাহে আলোচনায় বসবে, একটু আগে নিউজে দেখলাম। ইরানকে এক ধরনের পায়ে ধরেছে ইরান সরকারের মিস্টার ডোনাল্ড ট্রাম্প, মানে আমেরিকা পায়ে ধরেছে তাকে, তুমি থামো, তুমি থামো, তো আমি এটা করছি, সেটা করছি, তুমি আমাকে দেখো। কোট আনকোট একটা চিঠিও দিয়েছে ডোনাল্ড ট্রাম্প ইংরেজিতে ইরান সরকারকে থামতে বলতেছে। ভয় পেয়েছে, মারাত্মক ভয় পেয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প যাদেরকে আশ্রয় দিচ্ছে, যাদের সাথে কুসম্পর্ক, অনৈতিক সম্পর্ক রয়েছে আরব দেশের সে জারজ রাষ্ট্র, বাস্টার্ড রাষ্ট্রটির সাথে, তারাও ভয় পেয়েছে। টোটালে তারা ভয় পেয়েছে। এই ভয়টা পাওয়ার দরকার ছিল তাদের। আসসালামু আলাইকুম।